11 মাস পর টি-20 খেলতে নেমে একটি লজ্জা রেকর্ড কিন্তু গড়লেন rohit sharma। আসুন জেনে নিই। টি-20 বিশ্বকাপ ফাইনালে খেলার পর সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছিল rohit sharma। তার 11 মাস পর প্রথম টি-20 খেলতে নেমেই লজ্জার নজির গড়লেন তিনি। আইপিএলের ইতিহাসে সেই নজির আরও দুই ক্রিকেটারের রয়েছে। রবিবার চেন্নাইয়ের বিরুদ্ধে খেলতে নেমেছিল মুম্বাইয়ের রোহিত। খালিল আহমেদের চতুর্থ বলে শিবম দুবের হাতে ক্যাচ তুলে দেন তিনি। এই নিয়ে আইপিএলে 18 বার 0 রানে আউট হন রোহিত। গ্লেন ম্যাক্সওয়েল ও দীনেশ কার্তিকেরও এই রেকর্ড কিন্তু আছে। 16 বার শূন্য করেছেন পীয়ূষ চাওলা ও সুনীল নারিন। তবে আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটারদের মধ্যে দ্বিতীয় স্থানে উঠে এলেন তিনি। চেন্নাইয়ের বিরুদ্ধে 258তম ম্যাচ খেললেন তিনি এবং টপকে গেলেন দীনেশ কার্তিককে। তিনি 257টি ম্যাচ খেলেছিলেন। রোহিতের সামনে এখন মহেন্দ্র সিং ধোনি, যিনি 265টি ম্যাচ খেলেছেন। এই নিয়ে আইপিএলে 17তম সিজন খেলতে নেমেছেন রোহিত। 258টি ম্যাচে 6628 রান করেছেন তিনি। দুটি শতরানও রয়েছে। গড় 29.72। অধিনায়ক হিসেবে মুম্বাইকে 5বার ট্রফিও জিতিয়েছেন। গত বছর রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করে মুম্বাই ইন্ডিয়ান্স। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।